নতুন একদম
সব বানাই নিয়ে আসছিল।
সারা।
এত অস্ত্র একসাথে পাওয়া তো,
মানে ভাবা যায় এতগুলো অস্ত্র, সর্বনাশ।
এটা কোন ছাদের হল?
এটা হচ্ছে শেখ রাসেল নূর হোসেন হলের,
নূর হোসেন হল, শেখ রাসেল, শেখ রাসেল হলের ছাদে, শেখ রাসেল হলের ছাদে আমরা
শেখ রাসেল হলের সাথে।
এখন লোক লোকজন নিয়ে আসেন কিছু।
আর সেই সাথে মালটা যে আছে এটা মনে করি, ঠিক আছে, এরকম শুধু একটা বোতল না, অহরহ বোতল আছে।
এই যে এখানে এই যে এই নেতার ছবি পাওয়া গেছে আর কি সাথে,
মোহাম্মদ কি নাম? মুর্শিদুল আলম রনি।
মোর্শেদুল আলম রনি। যদি তারা এই অবস্থা হয় তাহলে কি হবে আমাদের?
ভাবা যায় কি ধারালো অস্ত্র এগুলো নিয়ে যদি মাঠে নামে।
এটা একবার কোপ দিলে ভাই অবস্থা খারাপ হয়ে যেত।
মানে এরা তো নামার জন্যই আনছে।
হ্যাঁ, মানে মানে ঢেকে দেওয়া হয়েছে আর কি মুর্শিদুল।
দর্শক, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, এটি মূলত ঢাকা কলেজের যে নর্থ হল, সেই নর্থ হল থেকে উদ্ধার করা হয়েছে অনেকগুলো হেলমেট, সেই সাথে কিছু হকি স্টিক রয়েছে, কিছু এসএস পাইপ রয়েছে। এবং যদি আপনারা একটু দেখানোর চেষ্টা করি যে আসলে কিছু মানে আপত্তিকর কিছু পণ্য কিন্তু আসলে এই ঢাকা কলেজের নর্থ হল থেকে উদ্ধার করা হয়েছে। এবং আসলে আমরা যদি একটু দেখি যে মাদক সেবনের যেসব বিশেষ করে মদের যে বোতলগুলো, সেগুলো কিন্তু শিক্ষার্থীরা উদ্ধার করেছেন। এবং সেই সাথে আমরা বেশ কিছু সিগারেটের প্যাকেট দেখছি এবং সেই সাথে এই মাদক সেবন করার জন্য যে ধরনের উপকরণগুলো আসলে থাকে সেই উপকরণগুলোও কিন্তু শিক্ষার্থীরা উদ্ধার করেছে ঢাকা কলেজের যেই নর্থ হল রয়েছে সেই নর্থ হল থেকে। এবং দেখতে পাচ্ছেন যে এখানে বেশ কিছু হেলমেট রয়েছে। আসলে মূলত তারা যে সংঘর্ষ হতো শিক্ষার্থীদের উপর, যে ধাওয়া পাল্টা ধাওয়া সংঘর্ষ করতো, তারা কিন্তু তাদের সেফটি হিসেবে এই হেলমেটগুলো কিন্তু তারা ব্যবহার করতো মূলত। এবং সেই সাথে যে অস্ত্রগুলো আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, যেমনটি দেখছেন যে এই অস্ত্রগুলো কিন্তু আসলে তারা ব্যবহার করতো। যদিও আগ্নেয়াস্ত্র, বড় ধরনের কোনো আগ্নেয়াস্ত্র পাওয়া যায়নি, তবে শিক্ষার্থীরা অভিযোগ করছেন যে তারা অভিযান করার পূর্বেই তারা জানার কারণে আমরা এবং আমরা সরেজমিনেও যেটি দেখেছি যে বেশ কিছু হলের সরেজমিনেও যেটা দেখেছি যে বেশ কিছু হলে আসলে আগে থেকেই সেই হলগুলোকে ভেঙে সেই হলগুলো থেকে অনেক কিছুই লুট করে নেওয়া হয়েছে, এমন চিত্র কিন্তু আমরা দেখছি বেশ কিছু হলে। এবং এবং সেই চিত্র কিন্তু আমরা দেখছি। এবং সব মিলিয়ে হচ্ছে আমরা যেমনটি এখন আসলে দেখছি যে আসলে শিক্ষার্থীরা যেখানে পড়ালেখা করার সুবাদে হলগুলোতে থাকে, এই ধরনের হলগুলো থেকে শিক্ষার্থীদের যেখানে যে ক্যাম্পাস শিক্ষার্থীদের নিরাপদ ক্যাম্পাস, যে ক্যাম্পাস শিক্ষার্থীরা পড়ালেখা করতে আসে, সেই ক্যাম্পাস থেকে এই ধরনের অস্ত্র উদ্ধার করা, এই ধরনের আপত্তিকর এবং মাদক সেবনের যেই উপকরণ রয়েছে এগুলো আসলে ব্যবহার করা ব্যবহার করা এটা আসলে কিন্তু শিক্ষার যে পরিবেশ, সেই পরিবেশটাকে পরিবেশকে অনেকটাই প্রশ্নবিদ্ধ করে। এবং আমরা যদি একটু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন যে এখানে অগণিত হেলমেট রয়েছে। আসলে আমরা কিন্তু জানতাম যে আসলে হেলমেট বাহিনী বলে কিন্তু আখ্যায়িত করা হয়েছিল, মূলত এটি কিন্তু তার একটি চিহ্ন হিসেবে আমরা দেখতে পাচ্ছি যে অসংখ্য অগণিত হেলমেট কিন্তু ব্যবহার করেছে তারা। এবং গত আমরা গত যে সতেরোই জুলাই আমরা দেখেছি যে শিক্ষার্থীদের সাথে প্রায় চার ঘন্টা যাবৎ কিন্তু এই ঢাকা কলেজ ছাত্রলীগের নেতাকর্মীরা শিক্ষার্থীদের সাথে চার ঘন্টা যাবৎ সংঘর্ষের ঘটনা ঘটছে এবং সেই সংঘর্ষে দুজন শিক্ষার্থী কিন্তু নিহত হয়েছেন এবং সেই সাথে বেশ কিছু কয়েকশত শিক্ষার্থী আহত হয়েছিলেন এবং সে হামলাও কিন্তু করা হয়েছিল এই ধরনের হেলমেট পরিধান করে। আমরা একটু শিক্ষার্থীদের কাছ থেকে একটু জানতে চাইবো যে শিক্ষার্থীদের কাছ থেকে একটু জানতে চাইবো যে আমরা একটু জানতে চাইবো আমরা একটু তাদের কাছ থেকে জানতে চাইবো আমরা আপনারা আসলে হল থেকে কি কি ধরনের জিনিসগুলো আপনারা উদ্ধার করেছেন এবং এই ধরনের জিনিস হলে থাকাটা একটি শিক্ষা বান্ধব পরিবেশের জন্য কতটা আপত্তিকর?
না দেখুন, এইটা প্রথমত পাওয়ার চেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটা আমি বলতে চাই সেটা হচ্ছে পাঁচ তারিখের পরে এখানে শিক্ষকদের, হল প্রভোস্টদের সহযোগিতায় এখানে ছাত্রলীগের সন্ত্রাসীরা এসে তাদের আরও যে সমস্ত অস্ত্র এগুলো নিয়ে যাওয়ার কথা আমরা শুনেছি এবং আমরা জানি যে এই ঘটনাগুলো ঘটলো। এবং আমরা যখন আপনাদেরকে নিয়ে হলগুলোতে ঢুকি তল্লাশি করার জন্য, তখন আমরা কিন্তু আগেই দেখলাম যে বেশিরভাগ তালাগুলো ভাঙা এবং ভিতরে অগোছালো পরিবেশ, বোঝাই যাচ্ছে যে কেউ কেউ এখান থেকে আসলে জিনিসপত্র নিয়ে যাওয়া বা এই এই লুটপাট করা বা নিজেদের যে অস্ত্রগুলো সেগুলোকে নিয়ে যাওয়ার কাজটা তারা করলো। তো এই বিষয়ে আমরা প্রশাসনের কাছ থেকে জবাবদিহিতা চাইবো কিভাবে এই জিনিসটা হলো। এবং আমরা তারপরেও আপনারা এখানে দেখছেন যে দেশীয় যে অস্ত্র, লাঠি, রড, হেলমেট এবং বিভিন্ন মানে যেগুলো আসলে আমরা দেখছি যে ছুরি, চাকু, চেইন, এগুলো বিশেষ করে জিনিসপত্রগুলো পাওয়া যাচ্ছে। তো বেশিরভাগ জিনিসপত্রের মধ্যে যেটা গুরুত্বপূর্ণ সেটা ছাত্রদের এই যে হল, ছাত্ররা যেখানে থাকে, এখানে আমরা বিভিন্ন মদের বোতলও দেখছি। মানে এইগুলো এক ধরনের ছাত্রলীগের যে সংস্কৃতি ছিল সেটা আমরা জানি, এক ধরনের নোংরা কুরুচিপূর্ণ সংস্কৃতি, সেগুলোরই একটা বহিঃপ্রকাশ কিন্তু আমরা এখানে দেখছি।
জি, ধন্যবাদ আপনাকে। আমরা যেমনটি দেখছি দর্শক, এবং আমরা তাদের সাথে কথা বলে যেমনটি জানতে পেরেছি, আসলে একটি শিক্ষা বান্ধব পরিবেশে এই ধরনের অস্ত্র, এই ধরনের মাদক সেবনের উপকরণ পাওয়াটা আসলে এটি কিন্তু সত্যি লজ্জাজনক ব্যাপার এবং সেই সাথে শিক্ষা ব্যবস্থার যে একটি অপ্রীতিকর পরিস্থিতি সেটিও কিন্তু অনেকটাই তৈরি হয়েছে। এবং আমরা যদি আপনাকে একটু একটু আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস যদি আমি আপনাকে একটু দেখানোর চেষ্টা করি, সেটি হচ্ছে যে শুধুমাত্র সাধারণ হেলমেট নয়, সেই সাথে আমরা দেখছি যে এখানে পুলিশের ব্যবহৃত, যারা পুলিশ যেগুলো ব্যবহার করে, পুলিশের ব্যবহৃত হেলমেটও কিন্তু এই হল থেকে উদ্ধার করা হয়েছে।
দর্শক, এই ছিল আমরা যেমনটি দেখছি নর্থ হল থেকে উদ্ধার করা অন্য জিনিসপত্রের অবস্থা। আমাদের সাথে সরাসরি যারা যুক্ত ছিলেন সকলকে জানাচ্ছি এসএটিভি ডিজিটালের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন।